কি ওলামা বাজারের আল্লাহওয়ালা শেষ না নাই? হ্যাঁ হ্যাঁ, হায় হায়, সিসি ক্যামেরা লাগান না, তারপরে দেখেন আদিব সব করে তো রাত্রে করে কি। বিছনায় যায় এরা ঘুমাইতে পারে না, এরা বিছনার কাছে যায়, কিন্তু বিছনা যখন বলে কাইফা তানামু খালিকাল লাইলি লা ইয়ানামু, ঘুমাবি তো ঘুমাবি কি কইরা, রাতের মালিক তো ঘুমায় না, তুই ঘুমাইতে আসলি তো আসলি কি কইরা? তখন আদিব সব মুদ্দাজিল্লুহুল আলী কয়েকটা এপাশ ওপাশ করে আর উঠে আর মুসল্লা ফালায় আর চোখের পানি আর জড়ায় আর চিৎকার দিয়া বলে, কিসি কো সোনে মে হামে তো মজা আতা হ্যায় রোনে মে, কেউ ঘুমে মজা পায়, আমাদের কান্নায় মজা আসে। মালিক, এই আল্লাহওয়ালা প্রত্যেক এলাকায় আছে। আমার দেশ তো আমার দেশই, মক্কা মদিনা ভিন্ন কথা, আমি 99টা দেশ দেখা আমার দেশকে আমি মূল্যায়ন করি। আমার দেশের মতো দেশ নাই, আমার মাটির মতো মাটি নাই, আমার মানুষের মতো মানুষ নাই, আমার দেশের মতো পরিবেশের মতো পরিবেশ দুনিয়ার কোথাও নাই। কদমে কদমে আলেম আছে, গলি গলি মাদ্রাসা আছে, গলি গলি মসজিদ আছে, গলি গলি মক্তব আছে, গলি গলি হেফজোখানা আছে, প্রত্যেক এলাকায় আল্লাহওয়ালা আছে না নাই? হ্যাঁ, কি ওলামা বাজারের আল্লাহওয়ালা শেষ না নাই? হ্যাঁ হ্যাঁ, হায় হায়, সিসি ক্যামেরা লাগান না, তারপরে দেখেন আদিব সব করে তো রাত্রে করে কি। বিছনায় যায় এরা ঘুমাইতে পারে না, এরা বিছনার কাছে যায়, কিন্তু বিছনা যখন বলে কাইফা তানামু খালিকাল লাইলি লা ইয়ানামু, ঘুমাবি তো ঘুমাবি কি কইরা, রাতের মালিক তো ঘুমায় না, তুই ঘুমাইতে আসলি তো আসলি কি কইরা? তখন আদিব সব মুদ্দাজিল্লুহুল আলী কয়েকটা এপাশ ওপাশ করে আর উঠে আর মুসল্লা ফালায় আর চোখের পানি আর জড়ায় আর চিৎকার দিয়া বলে, কিসি কো সোনে মে হামে তো মজা আতা হ্যায় রোনে মে, কেউ ঘুমে মজা পায়, আমাদের কান্নায় মজা আসে। মালিক, এই আল্লাহওয়ালা প্রত্যেক এলাকায় আছে। আমার দেশের মতো দেশ নাই। রাখেন উন্নত আর শূন্যত, কম তো ঘুরায় নাই আল্লাহ দুনিয়া, জুতা তো কম ক্ষয় হয় নাই, আমার দেশের মাটির মতো মাটি নেই। আমাদের দেশে সহজ লভ্য আল্লাহ রসুলের জিন্দিগি শিখা। আমি এই জন্য বলতেছি, জার্মানিতে আমার কাছে 700 কিলোমিটার দূর থেকে আসছে ছোট্ট একটা মাসলা জিজ্ঞাসা করতে। 2008-এর কথা বলতেছি আমি, ফ্রাঙ্কফুর্টে আমি বসা ছিলাম, 700 কিলোমিটার দূর থেকে আসছে নব মুসলিম। কেন? আমি নব মুসলিম, মা বাবা মুসলমান হয় নাই, আমার ইসলাম আমাকে কি বলে, আমার আল্লাহ আমাকে কি বলে, আমার রসুল আমাকে কি বলে, আমার কোরআন আমাকে কি বলে, আমার হাদিস আমাকে কি বলে, আমি অমুসলিম মা বাবার সাথে কীরকম ব্যবহার করবো এটা জানতে আসছি আমি। আমি বলতে বাধ্য হয়েছি, জবাব পরে দিব, আগে পাও দুইটা দিয়ে আমি একটু চুমা দিয়ে নি। তোর পাও চুমা পাওয়ার যোগ্য, তুই 700 কিলোমিটার দূর থেকে আসছিস।
বলছে আমি শুনছি জামাতে একজন মুফতি সাহেব আছে, বাংলাদেশের বুজুর্গ মাশায়েখদের ভিতরে একজন মুফতি সাহেব আছে, আমি এই জন্য জিজ্ঞেস করতে আসছি। আমি বলছি আমার মন চায় তোর পা দুটা চুমা দেই আগে, তারপরে জবাব দে। বাংলাদেশে কদমে কদমে পাওয়া যায় যুবক, কদমে কদমে আল্লাহওয়ালা, কদমে কদমে মাদ্রাসা, কদমে কদমে ওলামা। আসেন নবীর কেরিয়ার শিখি, নবীর লাইফ স্টাইল শিখি, নবীর মাধ্যমে ওই দিন নিয়ে আসছে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। আর এটাই আল্লাহ বুঝাইছেন, ইন্নাল্লাহ আস্তাফা লাকুমুদ্দিন, আল্লাহ দিন আমাদের জন্য নির্বাচিত করছেন। এই জন্যই কারো জন্য কোনোটা এর জন্য ওইটা, এর জন্য ওইটা, আমাদের জন্য নির্বাচিত হইল দিন। আল্লাহ এই জন্য দিন দিছেন যেন কপালে সফলতা লেখছেন, সফলতাই অর্জন করি। যেই অসফলতা লেখার কথা আছে ওটা যেন কোনোদিন আমাদের কাছে আসে না, আর আমার মনে হয় আসবেও না। আর আসতো যদি, তাহলে আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে পাঠাইলেন তো পাঠাইলেন কেন? সর্বশ্রেষ্ঠ নবী উম্মত দিলেন তো দিলেন কেন? সর্বশ্রেষ্ঠ নবী দিলেন তো দিলেন কেন? এই পরিবেশওয়ালা দেশে আল্লাহ পাঠাইলেন তো পাঠাইলেন কেন? যেখানে আল্লাহওয়ালার অভাব নাই, হক্কানি আলেমদের অভাব নাই, মাদ্রাসার অভাব নাই, মক্তবের অভাব নাই, হেফজোখানার অভাব নাই। এই জন্যই তো আমি বুকে হাত দিয়া বলি, বাংলাদেশ নড়ে চড়ে পড়ে না। বাংলাদেশে বিপর্যয় ঘটে নাই, ঘটবে না, আমার বিশ্বাস। 14,000-এর উপরে হেফজোখানার ছেলেরা রাত্র 4টায় উঠা যখন আল্লাহর কালাম পড়ে, আপনি ওই সময় ঘুমে থাকেন, ওই আকাশ দেখবেন তো দেখবেন কোত্থেকা? ওই সময় আকাশের কালারই ভিন্ন থাকে। 14,000 মাদ্রাসার ছেলেরা আরশের সাথে তাল্লুক লাগায় বসা থাকে, আল্লাহর কালাম পড়তে থাকে, আল্লাহ ওদের সাথে কথা বলতে থাকে। বাংলার জমিনের আকাশ ভিন্ন একটা কালার ধারণ করে। আপনি আর আমি ঘুমে থেকে দেখবো তো দেখবো কোত্থেকা? আপনি উঠেনি সূর্য উঠার পরে ঘুমের থেকে, আপনি ওই চারটা আকাশের কালার দেখবেন তো দেখবেন কোত্থেকা? বাংলাদেশের আল্লাহওয়ালারা বললাম না বিছনায় যে ঘুমাইতে পারে না, ওরা তো সারা রাত্র এই কথাই বলে, কিসি কো সোনে মে কিসি কো খানে মে হামে মজা আতা হ্যায় তেরে আগে রোনে মে। এই জন্য আসেন, সুবর্ণ সুযোগ আমাদের দেশে আছে, এখনো আল্লাহওয়ালারা আছে। আমি মাদ্রাসায় আর আগেও একবার আসছি, এটা আমার দ্বিতীয়বার। আমি ওলামা বাজারের আগে কখনো আসি নাই, আমি একবার আসছি অনেক আগে। তখন আদিব সাহেব মুদ্দাজিল্লুল আলী ছিলেন, কিন্তু ওনার আগে আরেকজন ছিলেন যিনি হারদই হুজুরেরও খলিফা ছিলেন, সাইদ আহমদ সাহেব ছিলেন। আমি মসজিদে বয়ান করছি ছাত্রদের ভিতরে, আমি এটা দ্বিতীয়বার আসছি। আল্লাহওয়ালারা এখনো আছেন, চলে যাওয়ার পরে বুঝবো কি হারায় ফেলছি। এই জন্য আসেন, আলেমদের কাছ থেকে নবীর জিন্দিগি শিখি, লাইফ স্টাইল শিখি, এদের সাথে ভালোবাসা জুড়ি, এদের সাথে মহব্বত করি। শেষ কথা বলবো, আপনি যদি কিচ্ছু না করতে পারেন তাহলে কসম খোদার কখনো আলেমদের উপরে আঙ্গুল উঠান না।
কি উঠান না? কি উঠান না? আঙ্গুল যদি আপনি উঠাইলেন, আজকে কিচ্ছু বলবো না, কিয়ামতের মাঠে আপনার সাথে দেখা হবে, ওই দিন জিজ্ঞাসা করব আপনাকে মাসুল দিতে হইলো তো কতটুকু দিতে হইলো। আজকে হয়তো নাও দিতে হইতে পারে, কিন্তু কিয়ামতের মাঠে কসম খোদার জিজ্ঞাসা করব আজকে মাসুল দিতে হইলো তো কতটুকু হইলো। আর যে আমাদের উপরে আঙ্গুল উঠতেছে এটার জন্য আল্লাহকে বলবো, কবির ওই কথাই সত্য। আমি তো একা একা মাঝে মাঝে বলি, কিয়ামতের দিন জিজ্ঞাসা করব। কোন কবি বলছিলেন, পিলা কর সাকি তুনে হামে মস্তানা কিয়া হয়, কিয়ামত মে পুছেঙ্গে সাকি তুনে ক্যা কিয়া হয়। আমরাও আল্লাহ আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করব কিয়ামতের দিন ইনশাআল্লাহ ভাঙ্গাবো, জিজ্ঞাসা করব যে আমাদের উপরে আঙ্গুল উঠছে আপনাদের কারণে, নাইলে আমাদের উপরে আঙ্গুল উঠার কেউ ছিল না, আপনাদের দুইজনের কারণে আঙ্গুল উঠছে। আজকে দিবেন তো দিবেন কি, এটা আগে বলেন। ইনশাআল্লাহ বলবো, ইনশাআল্লাহ বলবো, নাইলে কবির ওই কথা সত্য কোনোদিন হবে না। পিলা কর সাকি তুনে মস্তানা কিয়া হয়, কিয়ামত মে পুছেঙ্গে তুনে ক্যা কিয়া হয়। এই জন্য শেষ কথা, কোন আলেম ওলামার উপরে আঙ্গুল উঠাবো পাক্কা ওয়াদা বিলকুল। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালা। আয়ামবাগিল জিলালি ওয়াজহিক ওয়া আজিমি সুলতানিক। আয় আল্লাহ, বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, এখন চাওয়ার পর্ব চলতেছে। মালিক, তুমি জানো এটা কোন ময়দানে বসে হাত তুলছি, আর কোন সময়, যে সময় তুমি প্রথম আকাশে, যেই মুহূর্তে তুমি আহ্বান করতেছো মাফ করার জন্য, কাদেরকে নিয়ে হাত তুলছি, ময়দান কোনটা তুমি ভালো জানো, কাদেরকে নিয়ে হাত তুলছি এটাও জানো। হয়তো এখানে জিনও আছে, ইনসানও আছে, ঘরের অন্তরালে মাবুনও আছে, এইখানে যুবকও আছে, বৃদ্ধও আছে, এইখানে কাঁচা দাড়িও আছে, পাকা দাড়িও আছে, এইখানে তোলাবাও আছে, এইখানে ওলামাও আছে, এইখানে সাধারণও আছে, আবার অসাধারণও আছে। আল্লাহ, নামই ওলামা বাজার। ওই ময়দানে বসে হাত তুলছি। আমার বিশ্বাস মালিক, আজকে মনে হয় কবুলিয়াত ছাড়া আমরা ফিরব না ইনশাআল্লাহ। এটাই চাবো যে আজকের মজমা যেন কবুল হয়ে যায়, আশা যেন কবুল হয়, বসা যেন কবুল হয়, শোনা যেন কবুল হয়, হাত উঠানো যেন কবুল হয়, আজকে যেন কবুলিয়তের এক বৃষ্টি হয়ে যায় এখানে।
দূর দূর পর্যন্ত যারা হাত উঠায় বসে আছে, দূর দূর পর্যন্ত যারা হাত উঠায় বসে আছে, এই ময়দানে যদি কবুলিয়ত না পাইলাম তো আর কোথায় পাবো মালিক? যার যে পেরেশানি আছে দূর করা দেন, প্রয়োজন আছে মেটায়া দেন, অসুস্থ আছে সুস্থতা দেন, সর্বধরনের জটিল রোগ থেকে হেফাজত করেন, দুরারোগ্য রোগ থেকে হেফাজত করেন। হার্টের রোগ দিয়েন না, কিডনির দিয়েন না, লিভারের দিয়েন না, ব্রেন স্ট্রোকের দিয়েন না, ডায়াবেটিসের দিয়েন না, ক্যান্সারের দিয়েন না, কাউকে দিয়া থাকলে কুদরত দ্বারা শিফা দিয়া দেন। বিশেষ করে করোনা থেকে সুরক্ষিত করেন, আমাদের দেশ করোনা মুক্ত করেন, আমাদের দেশ করোনা মুক্ত করেন, আমাদের দেশ করোনা মুক্ত করেন, আমাদের মাটি করোনা মুক্ত করেন, আমাদের এই ছোট্ট পরিধিকে করোনা মুক্ত করেন। মালিক আপনি কাদেরে মুতলক পারেন, কালকের থেকে আর বাড়ায়েন না, কমায় দেন, বিলুপ্ত করে দেন। এই মাহফিলের উসিলায় সমস্ত মুর্দেগানদেরকে মাফ করা দেন। জাররা বরাবর ইমান নিয়ে যারা কবরে চলে গেছে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এই পর্যন্ত, বিশেষ করে আয় আল্লাহ ওলামা বাজারের এলাকায় যারা কবরে শায়িত আছে মাফ করা দেন। বিশেষ করে আমাদের মুরব্বীরা যারা কবরে চলে গেছে ওলামা বাজারে, আয় আল্লাহ এদের কবরকে নূর দ্বারা ভরা দেন, জান্নাতের ভিতরে উঁচু থেকে উঁচু মাকাম নসিব করে। অনেকে দোয়ার দরখাস্ত করছে, অনেকে করতে চাইছে, অনেকে হক রাখে পারে নাই। আল্লাহ সবার জায়েজ তামান্নাকে পুরা করা দেন, আমাদের মাতা পিতাকে মাফ করা দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।